নিউ ইয়ার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। কয়েকদিন ধরে তোমাদের ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধা ছিল। আমি পরীক্ষা শেষ মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, তারপর অনেক দিন পর আজকে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। ভুল করে থাকলে মাফ করে দিও। হ্যাঁ, এই আজকে মেয়ের স্কুল খুলবে, এর জন্য ফটাফট ঘুম থেকে উঠে পুরো কাজে লেগে পড়েছি। এই ঘর ঝাড় দিচ্ছি, বিছানা পরিষ্কার করলাম। এদিকে রান্নাঘরে দেখো বেসিংয়ে বাসন রেখেছি, এগুলো একটু পরে পরিষ্কার করব। আগে রান্নাঘর ঘর টরগুলো পরিষ্কার করে নিই, তারপরে এগুলো লাস্টে বাসনটা মাজবো। এই তারপরে রান্নাঘরে আসলাম, রান্নাঘর এই পুরো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার ঘরের কাজ আছে, ঘরের কাজও করবো একটু একটু করে, এদিকে রান্নাঘরেও কাজও করব। এদিকে আবার ঘরে আসলাম, ঘরে ডাইনিং টেবিল, মেয়ের দুটো খাবার টেবিল, দুটো টেবিলে পরিষ্কার করে নিলাম। তারপরে পরিষ্কার করে বিছানা টিছানা ঝাড় দিয়ে এখন এই ঘরের মেঝেগুলো পরিষ্কার করছি, মানে মুছে নিচ্ছি। এদিকে আবার রান্নাঘরে আসলাম, রান্নাঘরটাও পরিষ্কার করে মানে লিপে লিপে নিচ্ছি। তারপরে আবার বাসন মাজতে আসলাম, এই বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে দেখো এগুলো সব পুরো বাসন মেজে এখানে রেখে দিলাম। তারপর যেখানকার বাসন সেখানে রেখে দিব। আর রাখার পরে দেখো আমার রান্নাঘর পুরো পরিষ্কার করলাম। তারপর এই সব কিছু পরিষ্কার করে তোমাদের এখন দেখাচ্ছি। এই তারপর এই বারান্দা পরিষ্কার করা হয়েছে, এই বারান্দা এই ঘর পরিষ্কার করা শেষ। এইদিকে দেখো মেয়ে শুয়ে আছে, মেয়ে শুয়ে থাক, মেয়ে উঠে কী করবে, সকাল সকাল উঠে কী করবে, মেয়ে যখন উঠবে তখন বিছানাটা পরিষ্কার করে নিব, তাহলে হয়ে যাবে। এই মেয়ের রুম পরিষ্কার করা শেষ। তারপর আবার পাশের রুমে আসলাম, পাশের রুম পরিষ্কার করে লাইট তারপরে জানালাটা সব বন্ধ করে রেখেছি, নাহলে ঘরে ধুলো ঢুকবে। এই দেখো পাশের রুমও পরিষ্কার করা শেষ। এই রুমে খাওয়া দাওয়া, পড়াশোনা, মেয়ের ড্রয়িং ট্রয়িং, নাচ টাচ এই রুমেই করে। এটা হচ্ছে মার রুম, বাবার রুম। এইদিকে আবার মেয়ে সকালে উঠে একটু স্পিকিং খেলছে, খেলুক, এখন পড়াশোনা নেই, খেলুক। তারপর হঠাৎ করে আমরা একটু ঘুরতে বেরোলাম দিদির সাথে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।